Tripura রাজ্যের ব্লাড ব্যাংকগুলিতে সময়ে সময়ে রক্তের সংকট দেখা দেয়। বিশেষ করে নির্বাচনের সময় ব্লাড ব্যাংকগুলিতে রক্তের সংকট দেখা দেয়। সমগ্র বছরই নির্বাচন থাকে, তাই প্রধানমন্ত্রী এক দেশ এক নির্বাচনের কথা বলেছেন, সেটা হলে ভালো হয়। বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে প্রজ্ঞা ভবনে আয়োজিত অনুষ্ঠানে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী যুব সমাজের নিকট রক্তদানে এগিয়ে আসার আহ্বান জানান। রক্তদানের ক্ষেত্রে সমগ্র দেশের মধ্যে Tripura রাজ্য ভালো স্থানে রয়েছে। রক্তের কোনো বিকল্প হয় না, রক্ত ক্রয় করা যায় না। 1 ইউনিট রক্ত দিয়ে তিনজন মুমূর্ষু রোগীকে বাঁচানো সম্ভব। মুখ্যমন্ত্রী আরও বলেন, রক্তের জন্য কাউকে যেন মৃত্যুবরণ করতে না হয়, সেই দিকে সকলকে নজর রাখতে হবে। রক্তদানের গুরুত্ব সম্পর্কে মানুষকে সচেতন করতে হবে।
অন্যের তো লাভ হবে, কিন্তু আমার নিজের স্বাস্থ্যের জন্য লাভ। আমার পূর্ববর্তী বক্তারা এই বিষয়ে আলোচনা রেখেছেন। এবং 33% যদি রক্তদান করা হয়, তাতে করে এই যে কার্ডিওভাস্কুলার ডিজিজ, সেটাও কিন্তু 33% আমরা কম করতে পারি। এখানে বলা হয়েছে আমার যে আমরা প্রতি 3 মাস অন্তর অন্তর, পুরুষদের বেলায় 3 মাস অন্তর অন্তর রক্ত দেওয়া যায়, আর মহিলাদের বেলায় 4 মাস অন্তর অন্তর রক্ত দেওয়া যায়। আমরা জানি যে donation of life takes a few minutes, খুব কম কম আপনার কয়েক মিনিটের মধ্যে আমরা কিন্তু ব্লাড ডোনেট করতে পারি। কিন্তু যার কাছে এই রক্তটা যায়, সারা জীবন কিন্তু ও কিন্তু মনে রাখবে। আমাদের অল্প সময় আমরা খরচ করে রক্ত দিচ্ছি, কিন্তু সারা জীবন যার শরীরে সেই রক্তটা যাবে, সারা জীবনের জন্য সে মনে রাখবে।
এই দিনের অনুষ্ঠানে যারা স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করার ক্ষেত্রে নজির গড়েছে, তাদেরকে সংবর্ধনা প্রদান করা হয়। একই সাথে এই দিন রক্তদানের বাৎসরিক ক্যালেন্ডার প্রকাশ করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর Tripura।